22 টাকা থেকে সর্বোচ্চ কিনেছেন 27 টাকা, যখন দাম বেড়েছে শেষ পর্যায়ে। এগুলো রেখে এখন বিক্রি করছেন এই যে 52-54 টাকা করে কেজি। লাভের তো একটা লিমিটেশন আছে, আনলিমিটেড লাভ করতে পারবেন না।
এরা ব্যবসায়ী না ডাকাত? ২০ টাকায় কিনে ৬০ টাকায় বিক্রি করছেন আলু। চলুন দেখব বিস্তারিত।
সর্বশেষ কবে বিক্রি করেছেন?
কালকে।
গতকাল।
জি।
কি পরিমাণ আলু দিয়েছেন? কয়টি প্রতিষ্ঠানকে দিয়েছেন?
200। জি ভাই,
এখানে কয়টা প্রতিষ্ঠানে, মোহাম্মদপুর কৃষি মার্কেটে কয়টা প্রতিষ্ঠানে আলু বিক্রি করেছেন গতকাল?
একটাই স্যার, একটাই একটাই।
নাম কি সেই প্রতিষ্ঠানের নাম কি?
Sharif enterprise.
Sharif enterprise.
জি জি
Sharif enterprise আপনার প্রতিষ্ঠানের নাম কি?
জি।
কত কত বস্তা আলু দিয়েছেন?
228।
কত রেট কত ছিল?
52 টাকা।
52 টাকা পোষানো সহ
না না, শুধু গাড়ি লোড স্যার।
গাড়ি লোড।
জি জি
52 টাকা করে বিক্রি করছেন গাড়ি লোড।
জি জি।
এই আলু আপনার কেনা কত করে?
এই আলু আমার কিনা হলো আপনার 51 টাকা আটানা।
কোথা থেকে কিনেছেন আপনি?
রাস্তায়।
ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার কোল্ড স্টোরেজে নিজে কিনে নিয়েছেন না আগে কিনে রেখে দিয়েছিলেন?
না না, এখন কিনা, এখন কিনা।
এখন কিনে,
আমার জি জি।
এখন কিনে। আপনি আমাদের সাথে চালাকি করবেন না দয়া করে।
না না স্যার, যে সত্য সেটাই তো বলবো আমি।
আপনার এই যার কাছ থেকে কিনেছেন ক্যাশ মেমো আছে আপনার কাছে?
না, ক্যাশ পাবো না, আপনার নাবিল কোম্পানির থেকে নেওয়া।
নাবিল কোম্পানি বিক্রি করলে নাবিল কোম্পানি আপনাকে ক্যাশ মেমো দেয়নি?
না, এই জায়গা তো স্যার কেউ ক্যাশ পাবো দেয় না স্যার।
ক্যাশ মেমো দিতে হবে, এটা জানেন না আপনি?
আর এই জায়গা তো আপনাদের শখ নাই তো, আপনার ওইভাবে তো আর কেউ ক্যাশ মেমো দেয় না।
এই আপনারাই তো সিন্ডিকেট, আপনারাই তো দাম বাড়িয়ে দিচ্ছেন।
না স্যার, আমরা দাম বাড়াবো কেন স্যার?
কারা দাম বাড়াচ্ছে তাহলে? কোল্ড স্টোরেজ থেকে তো দাম বাড়িয়ে দিচ্ছেন।
স্যার আপনারা যারা আলু মজুত করছে তাদেরকে ধরেন।
আলু মজুত করেছে আপনার ওখানে যারা যারা আলু রেখেছেন, এই সকল তথ্য আমাদেরকে দিতে হবে।
জি দিব স্যার, আসেন আপনার।
হ্যাঁ, আমাদের সহকর্মী ওখানে যাবেন, সকল তথ্য দিবেন, কে কি পরিমাণ আলু রেখেছেন, কখন বিক্রি করেছেন, কার কাছে বিক্রি করেছেন, যাবতীয় তথ্য দিতে হবে আমাদেরকে।
জি জি। আর স্যার যারা হাজার হাজার বস্তা আলু রাখছে, যারা আলু বেচছেন, আজকে আলুর বাজারে দেখাচ্ছে 54 টাকা, 53.5 টাকা, ওরাই তো সিন্ডিকেট করছে।
কথা শুনেন, কিনেছেন তো 27 টাকা কেজি। আমার কাছে সর্বশেষ যে তথ্য আছে 20 টাকা থেকে শুরু হয়েছে, 27 টাকা পর্যন্ত কিনেছেন।
স্যার স্যার আপনাকে স্যার স্যার শুনেন, আপনাকে আমি একটা সঠিক তথ্য দিই।
এখন সে আলু বিক্রি করছেন 54 টাকা কেজি।
যারে 60,000 50,000 আলু আছে তারেক ধরেন স্যার, তারেক ধরলে বাজার নিয়ন্ত্রণ হবে, তারেক ধরলে বাজার কমবে।
হ্যাঁ, এদের তথ্যই আমাদেরকে দিতে হবে।
দিব স্যার, আপনারা আসেন, এসে দেন। আপনারা স্টোরে, প্রত্যেকটা স্টোরে যায়, স্টোরে বুকিং বের করতে বলেন কার কত হাজার আলু আছে, কে কটা আলু বেচেছে।
হ্যাঁ, এখন আমাকে বলেন যে এই যে 50,000 60,000 বস্তা আলু রেখেছেন এক একজন, উনি কত করে কিনেছেন?
জি
উনি কি 20 টাকা 22 টাকা কিনেন নেই বলেন তো?
ওরা হ্যাঁ অবশ্যই কিনেছে স্যার, অবশ্যই কিনেছে।
তো সেই আলু আজকে 54 টাকা 55 টাকা করে বিক্রি করছেন কেন বলেন?
ওরা তো স্যার বেচছে না, বিক্রি না। আপনার এই দাম হলে বেচবো, না হলে বেচবো না।
এদেরকে কালো তালিকাভুক্ত করতে হবে। ওরা সামনের 5 বছর আপনার কোল্ড স্টোরেজে, কোনো কোল্ড স্টোরেজে আলু রাখতে পারবেন না, এরকম নিয়ম করে দিতে হবে। এটি আপনাদের দায়িত্ব।
হ্যাঁ আসেন স্যার, আমাদের মতন পাঁচটা ব্যবসায়ী আপনি বসেন, বসে বলেন যে কোন কোন লোকের আলু আছে, কার কত বস্তা আলু আছে। আপনি ম্যানেজারের কাছে খাতা বের করেন, বের করে দেখেন, দেখলে তো বাইরে যাবে স্যার।
ঠিক আছে, আমাদের সহকর্মী ওখানে যাবে, আমরা যাবতীয় তথ্য আপনার কাছ থেকে নিয়ে এই কাজগুলোই করবো। এখন প্রয়োজনে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হবে এবং কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন আছে আপনাদের, এই অ্যাসোসিয়েশন এটি বাস্তবায়ন করবে।
স্যার আমরা তো শুনেন স্যার,
যদি বাস্তবায়ন না করে অ্যাসোসিয়েশনের উপর তখন মামলা হবে, অ্যাসোসিয়েশনকে ধরা হবে তখন,
স্যার স্যার আমরা স্যার আপনাকে বলে একটা কথা স্যার শুনেন, আমরা তো 4 আনা 8 আনা লাভ করি, যারা আড়তদার এরা তো স্যার 4 আনা 8 আনা লাভ করে, কিন্তু তো আলু তো সিন্ডিকেট করছে যারা হাজার হাজার বস্তা আলু রাখছে তারা স্যার।
এই তাদেরকেই ধরা হবে। আর যারা যোগ সাজস করে দাম বাড়িয়ে দিচ্ছে, সহযোগিতা করছে তাদের এই দাম বাড়ানোর ক্ষেত্রে, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
স্যার এটি শুনেন স্যার, এটি করলে তো আমার ভালো স্যার। আপনারা স্টোরে আসেন, স্টোরে আসেন, আসি আপনার মনিটর করেন, করে দেখেন।
ঠিক আছে, আমরা রেজিস্টার চেক করব এবং এগুলো বের করব। Thank you.
আচ্ছা স্যার।
দেখেছেন, ইনি তো সঠিক কথাই বলেছেন।
22 টাকা করে।
22 টাকা থেকে সর্বোচ্চ কিনেছেন 27 টাকা, যখন দাম বেড়েছে শেষ পর্যায়ে, এগুলো রেখে এখন বিক্রি করছেন এই যে 52-54 টাকা করে কেজি। কোল্ড স্টোরেজের একটা মিনিমাম।